আমি আজ আপনাদের সাথে শেয়ার করব ডিম বিস্কিট পিঠা রেসিপি। এইখানে নিয়ে নিছি সমপরিমাণ ময়দা এবং চাউলের গুঁড়া। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মিক্স করে নিব লবণটা। এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি, আর একটু চিনি লাগবে, চিনি দিয়ে দিলাম। এখন চিনিটা মিশিয়ে নিব। মিশানো শেষ। এখন দিয়ে দিব একটা ডিম, ডিম দিয়ে দিলাম। এখন ডিমটা চাউলের গুঁড়া এবং ময়দার সাথে মিক্স করে নিব। যাদের ডিম বিস্কিট পিঠা সফট হয় না তারা এইভাবে ট্রাই করতে পারেন, এবং যাদেরটা বেশি হার্ড হয় তারা এইভাবে বানাবেন, পিঠা বেশি হার্ড হবে না এবং অনেক মজা হবে। দিয়ে দিব একটুখানি পানি, পানি দিয়ে দিলাম ডো তৈরি করার জন্য। ভালোভাবে ডোটা তৈরি করে নিব। ডোটা তৈরি করতেছি। ডো তৈরি করা প্রায় শেষ, আর একটু ম্যাসেজ করে নিব। এইভাবে ডিম বিস্কিট তৈরি করলে ডিম বিস্কিটের টেস্টটা দ্বিগুণ হয়। আপনারা ট্রাই করবেন সব সময় এইভাবে ডিম বিস্কিট বানাইতে। ডো তৈরি শেষ। এখন পিঠা বানাবো। দেখেন ডোর কালারটা কত সুন্দর আসছে। এখানে একটা ফিরি নিয়ে নিলাম, বেলুন নিয়ে নিলাম, পিঠার ডো গোল করে নিলাম। এখন পিঠাটা বেলে নিব। বেলুনটাতে তেল ম্যাসেজ করে নিব। তেল ম্যাসেজ করা শেষ বেলুনটাতে। পিঠাটার উপরেও একটু তেল ম্যাসেজ করে নিব। পিঠাটাতেও একটু তেল ম্যাসেজ করে নেই। ম্যাসেজ করা শেষ। এখন পিঠা বেলে নিব। এখন নিচের সাইড করে নিব, বেলে নিচ্ছি।
পিঠা বেলা শেষ। এখন একটা ছুরি নিয়ে নিলাম, ছুরি দিয়ে কেটে নিব। এখন ছুরির সাহায্যে কেটে নিচ্ছি।
আমার ওইটা দুটো ভাত দেওয়া।
পিঠা ছুরি দিয়ে কাটা শেষ, এখন তুলে নিব। তুলে নিচ্ছি। দেখেন পিঠার শেপটা কত সুন্দর হয়েছে। পিঠার ডালাতে তোলা শেষ, এখন ভেজে নিব পিঠাগুলো। পিঠা ভাজার জন্য চুলার উপর একটা কড়াই বসিয়ে দিলাম। এখন চুলাটা অন করে নিব। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন পিঠা দিয়ে দিব। পিঠা দিয়ে দেওয়া শেষ। এখন তেলের ভিতরে একটু নাইড়া ছেড়ে দিব। পিঠার নিচের সাইড হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত ফুলছে পিঠাগুলো। ক্যামেরাতে ওইভাবে বোঝা যাচ্ছে না, ক্যামেরাতে যেটুকু বোঝা যাচ্ছে তার থেকে বেশি ফুলছে পিঠা। পিঠা হয়ে গেছে, আর হালকা একটু ভাজবো, তারপরে উঠিয়ে নিব। দেখেন কত সুন্দর কালার আসছে। আর একটু ভাজবো, কারণ আমার কাছে পিঠা যদি একদম গাঢ় করে ভাজা না হয় তাহলে দেখতে ভালো লাগে না, তার জন্য আর একটু ভেজে নিব। দেখেন কত সুন্দর কালার আসছে। আবারও দিয়ে দিব পিঠা, দিয়ে দিচ্ছি। আবারও পিঠা ভাজা শেষ, উঠিয়ে নিচ্ছি। এখন এখনো কিছু পিঠা আছে, সেগুলো দিয়ে দিচ্ছি তেলের ভিতর। এক পাশ হয়ে গেছে, এখন উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়া শেষ, আরও কিছুক্ষণ ভেজে নিব, তারপর নামিয়ে নিব চুলার উপর থেকে। পিঠা ভাজা শেষ, এখন উঠিয়ে নিব।
উঠিয়ে নেওয়া শেষ। এই যে দেখেন কতগুলা পিঠা বানালাম, কালার কত সুন্দর আসছে এবং পিঠাগুলো কি পরিমাণ ফুলছে দেখেন, দেখেন কি পরিমাণ ফুলছে।